আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট, তার জন্মস্থান ঢাকা বনানী এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা বনানীতে। তার পরিবারে কোনো ভাই বোন নেই। বর্তমান তিনি সৌদি আরবে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। ডিভোর্স অথবা উইড্রো পাত্র আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে পূর্বের ঘর সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। সৌদি আরবে বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে nine three seven nine four. তার নাম শিরিন আক্তার, তার ডাকনাম হচ্ছে শিরিন। তার বয়স পঁয়ত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি উইথড্র এবং তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই। তার গায়ের রং শ্যামবর্ণ। তিনি মুসলিম পরিবারের সন্তান। তার পরিবারে কোনো ভাই বোন নেই। বর্তমান তিনি সৌদি আরবে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তার জন্মস্থান ঢাকা বনানী এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা বনানীতে। তার পছন্দের তালিকায় রয়েছেন তিনি ঘোরাফেরা করতে পছন্দ করেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইড্রো পাত্র আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে পূর্বের ঘর সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন এবং যে কোনো কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তবে সৌদি আরবে প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য একটু বেশি অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের নাম্বারে কল করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।